43 বছর বয়সেও কেন আইপিএলের ময়দানি লড়াইয়ে দেখা যায় মহেন্দ্র সিং ধোনিকে, সেটার প্রমাণ আজ তিনি দিয়েছেন লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাইকে জিতিয়ে। উইকেটের পিছন থেকে স্টাম্প ভাঙা, রিভিউ নিয়ে অনফিল্ড আম্পায়ারকে ভুল প্রমাণ করে চেন্নাইকে উইকেট এনে দেওয়া কিংবা শেষ অংশে ব্যাট হাতে দলের সেরা ফিনিশারের ভূমিকা পালন করা, মহেন্দ্র সিং ধোনি একাই আজ করেছেন সব। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে চেন্নাই সুপার কিংসের 5 উইকেটের জয়ে ফিনিশিং তার ব্যাট থেকে এসেছে 236 স্ট্রাইক রেটে 26 রানের ইনিংস। 11 বলে খেলেছেন 26 রানের অপরাজিত ইনিংস। তার 11 বলে 26 রানের ইনিংসটি সাজানো ছিল একটা ছক্কা চারটা চারে। লখনৌ সুপার জায়ান্টের দেওয়া 167 রানের টার্গেট তাড়া করতে নেমে চেন্নাইয়ের জয় এসেছে 5 উইকেটের ব্যবধানে। দুর্দান্ত এই জয়ে মহেন্দ্র সিং ধোনি চেন্নাইয়ের বোলিং ইনিংসে স্টাম্পিংয়ের পাশাপাশি দলের বোলিং পরিবর্তন করে রিভিউ নিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করেছেন প্রতি মুহূর্তেই। সব মিলিয়ে চেন্নাইয়ের জয় অধিনায়ক হিসেবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি।